সন্ধ্যা রানী কত
ফেলে দিই, ফেলে দিই, একটু একটু একটু।
মামার আদর, মামার আদর।
এতদিন পরে বড় বড় আপেল দাদা খাওয়াইছে, এখন ছোট আপেল দাদা আজকে কেক খাওয়াইতেছে।
Wow, nice nice nice, জোস চকলেট।
বার্থডে হে কেক খুলে, এটা একটা কথা হলো।
কথা তোরা ভাই বোনে কি
তা আমার এসে কোথায় তো রেডি করো, রেডি করো।
আমি তো অনেক বলছি।
রেডি রেডি রেডি, সবাই রেডি হয়ে যাও, রেডি রেডি।
আচ্ছা কি হয়েছে, সমস্যা কি? খুলুক না। হুম,
লেডি সেডি কো সুমিত কো এ সুমিত আইসা মায়ের নিয়ে তোর জন্মদিনে কাম কর।
ভালো মানুষ ভালো তুলো না একটা ছবি।
বা সুন্দর কেক তো।
ওই আরেকটা বড় ভাই বলে আইসার বড়
এই ধরো।
তুমি তুলো না একটা ছবি, তুলে দে তো সুন্দর করে।
ভাই,
এই দেখো স্ট্রবেরি, মামুনি তো স্ট্রবেরি ফ্লেভারটা অনেক পছন্দ করে।
আইসার বাপ, আইসার বড় ভাই।
স্ট্রবেরি না
হুম,
এটা স্ট্রবেরি
আমার বাড়ির নামে ডাক দে, পয়সা আমরা পয়সা পয়সা খাবো।
কফি, হ্যাঁ হ্যাঁ, কফি ক্রিম ক্যারামেল,
কি আছে কি?
তোরা ভাই বোনে
কফি ক্যারামেল সবই আছে,
দুইটা মিলেই আছে।
তোর বাবা
নাম হচ্ছে চকলেট ভ্যানিলা।
শোনো
চকলেট ব্যানানা সব একাকার।
এই তো সব। হ্যাঁ না না, বাহ দুলা ভাই আপনারটা তো সেই ছবি উঠতেছে।
বাবা, বার্থডে বয় বাবা
আমারটা তো সেই ছবি উঠে।
কেন উঠতেছে না এখানে?
আমার কেকটা কিন্তু
তুমি পারতেছো না তাই উঠতেছে না।
কোন গেঞ্জি পরছে? আরে সুসারি
আজকে এই যে আমার ভাই, আমার ভাই অঙ্কন, ওর আজকে বার্থডে, সেই সাথে আর একজনেরও বার্থডে, তাই না?
দাদা করতেছে
Happy birthday.
Happy birthday.
Birthday.
কি অনুপ না?
হ্যাঁ না, মানে অনুপেরও বার্থডে, অনুপ যেহেতু এখানে নাই, এখন আমরা অঙ্কন
এই তোরা ভাই বোনে কি করো?
তার পক্ষ থেকে তার পক্ষ থেকে আমি সাদরে গ্রহণ করলাম।
অঙ্কনকে দিয়েই, হ্যাঁ সেটা সেটা আমরা ইয়ে দিয়ে দিলাম, অঙ্কনের কাছে পৌঁছে দিচ্ছি ওই নিক আজকে।
হ্যাপি birthday. বাবারে কল দিতে। হুম।
গেস্ট এবার ওদের এইদিকে না, এইদিকে তাকানো যাবে না। এই বয়সে দাও, বয়সে দাও, বয়সে দাও, বয়সে দাও তাড়াতাড়ি।
Happy birthday to Ankon.
তোর খিদে লাগছে?
Hong Kong এসে গেছে।
না
বসো বসো, বার্থডে বয় বসো। বার্থডে অভিজিৎ অঙ্কন।
ফ্যান বন্ধ করে
আসিমা এর জন্মদিনে নাচবি আজকে।
হ্যাঁ নাচবো, হ্যাঁ এটা কোনো কথা হলো, এখনই শুরু করতেছি নাচানাচি একদম।
হ্যাঁ, তোরা ভাই বোনে সবাই মিলে নাচবি আজকে।
সব ভাই বোনরা মিলে আজকে পাগলা নাচ দিয়ে হয়ে যাবে। চলো
না না, ধরাই দাও না,
আমি আমি ধরাবো।
উড়া ধুরা,
ধরাও না, ধরাই দাও।
উড়া দুরা
হুম উড়া ধুরা নাচ হবে।
ওই পিছনেটা
No sorry, no বেলুন।
কত ক্যামেরাম্যান।
ধরো, ওই যে দিতেছি। ওই ফ্যান অফ করো।
সবাই ছবি ভিডিও যা আছে পাঠিয়ে দিবে।
হুম
ক্যামেরা ক্যামেরা ধরছেন।
দাদু ভাই, এই যে
আর নাই তো ম্যাচ,
আরে তাড়াতাড়ি দাও।
আর নাই ম্যাচ ওর ভিতরে।
আরে হইছে।
ওই ওই ছবিটা তুলে রাখো উর্মি।
দুইটা একসাথে ধরানো যেত না।
একসাথে ধরে এক একজনে দুইটা।
রেডি।
কাটো কাটো কাটো। যাও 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 যাও।
মামনি আসো, মামনি আসো, মামার কাছে দাঁড়াও, মামার কাছে দাঁড়াও।
না খাওয়াই দাও।
Happy birthday, Abhijit.
না না
লাইট দিব না।
এই
Abhijit.
ওর একটু খাওয়াই দাও,
কেন ভাই
খাওয়াই দাও। ওরে খাওয়াচ্ছি, এটা একটু তোলো না, ক্যামেরা মোবাইল কই?
এত ক্যামেরা দেখে কি একটু লজ্জা লজ্জা লাগছে ভাইয়া?
তুমি দাঁড়ায় মোবাইলটা দিয়ে দাও না।
হ্যাঁ,
এই ইউটিউবের মতো লজ্জা পাচ্ছ তুমি।
আমি খাওয়াই দিই, আমি দিই। কাঠর যেটা ধরুম কোথায়? কি কাঠর না কাঠর গলা ধরে কাটবি না।
happy birthday to you,
না ওটা দাও।
দিদি
happy birthday, happy birthday,
তোমরা একটু খাবা,
এই যে মামা খাওয়াই দাও, মামা খাওয়াই দাও।
happy birthday to you.
এটা খাওয়া,
হায় হায়,
এটা কারে খাওয়ানো? তাহলে আমি
কাটার সময় ছবি তুলছো?
সাহিত্য একটু খাওয়াই দাও।
ভালো করে খাও।
সাহিত্য একটু খাওয়া দে।
ম্যাচটা দিয়ে
সাহিত্য একটু কাছে যাও, মামার কাছে যাও।
ম্যাচটা দিয়ে ছোট মাছ দাও।
এই শুনছো,
তুমি একটু দিয়েছো বাবা, তুমি একটু দাও।
বাবা আমি তো খাওয়াই লই, আমাকে দেখ মাখাইটা একটুখানি একটু খাওয়াই
ওই ওই খাওয়া দাও।
খাও এটা তুমি খাচ্ছ খাচ্ছি।
আমরা বসতেছি, আমাদের সাথে একটা ছবি যখন বসে এখানে আমরা সবাই দাঁড়াই ছবি তুলি।
তুই আমার একটু কাটিয়ে দে। মোবাইল
দিয়ে দে
আগে তুই খাইলো, খাইলো।
সব পাতলা হয়ে পড়ে যেত।
এত
মা একটু খা, খা না একটু খা, খা না একটু খা, ভাই খাও না।
না।
ক্লিয়ার হলে
বাস
আর
তোমরা কি আমার সাথে ভিডিও করতেছো নাকি মজা করে?
বাহ, সুন্দর পিকচার হচ্ছে।
ছবি বসে
ত্রিনয় হয়েছে, সোজা দাঁড়াও মা, সোজা দাঁড়াও।
তোর আগে তুলে
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, সোজা দাঁড়াও,
টেলিভিশন তো অনেকদিন দেখতে দেই না। বাবা একটু ক্লোজ হও, আর একটু ক্লোজ হও, অ্যাঙ্গেলে দাঁড়াও, অ্যাঙ্গেলে।
সোজা দাঁড়াও মা।
ওইভাবেই তো ভালো ছিল।
কইছিল কইছিল
আরে কালার ম্যাচিং ম্যাচিং, Colour matching matching.
সরো সরো।
বাবা যাও।
আচ্ছা হয়েছে, এই চশমার বস্তা জেঠু
ভালো।
ওই দাদা, ওই যে দাদা,
হয়েছে। এই যে
না ওদের
নাইস, সুন্দর।
আমি আর অঙ্কন একটা তুলি দেখি।
হুম,
তুলো তোমাদের সাথে এটা তুলো।
আরে ছাত্র কি স্ট্রবেরিটা খাবে?
হ্যাঁ
বসে রইছে আমি।
আচ্ছা আচ্ছা, সাত থেকে স্ট্রবেরিটা দেওয়া হোক।
বাবা দাঁড়ায় তুলো একটা, বাবার লোকে দাঁড়ায় ছবি তুলো।
তুমি যাও না, তুলে নেই। সাহিত্য যাও, দাঁড়াও
আসেন জেঠু আসেন।
সাহিত্য যাও, পাশে যাও, অঙ্কন
হ্যাঁ সাহিত্য বাবা তুমি যাও, এই এই যে এই পাশে, এই পাশে, এই পাশে দাঁড়াও, দাদুর এই পাশে।
ও সাহিত্য কোলে নেওয়া যাবে না থেকে বলি নাই।
হুম,
না ওরও নিতে পারবি যে না।
সাহিত্য আমারে কোলে নিতে পারবে।
হয়েছে হয়েছে, সুন্দর সুন্দর।
ঠিক আছে।
বাপ বেটা একটা তুলো ডুও।
কিন্তু মামা তুমি হাসতেছো?
এটা কেকটা বলে অনেক সুন্দর।
এই করছো কি? হয়ে গেছে,
এই
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে,
সরকারি একটা বেগা চাকা করে গেছে, একটু হাসি চিজ বলো, চিজ চি চি
হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, পারফেক্ট পারফেক্ট পারফেক্ট, সুন্দর হয়েছে।
আচ্ছা
আর একজনের তো কোলে নিলে না,
আচ্ছা উপরে নিচে বসে একটু একটা তুলে তারপরে স্ট্রবেরিটা ওকে দিও, অনেক মন খারাপ করতেছে পাবলিক।
স্ট্রবেরিটা এখন প্লিজ।
অমিত,
এই ব্রাদার
ব্রাদার কই?
কে কে তোমরা পিছনে দাঁড়াও, আমরা বসি নিচে।
কই?
এত পিছনে দেওয়া যাবে না।
আসছে।
আরে সবাই
সেলফি।
সবাই জুম করে করে দেখবে নিজেকে।
এটা খাওয়ার এখন ধরো,
হ্যাঁ না খাও স্ট্রবেরিটা, খাও স্ট্রবেরিটা খাও মা।
ওটা ভাত টাত খাওয়ার পরে কাটা হবে, ওটা রাখো।
চামচ দিয়ে খাবা না হাত দিয়ে খাবা? হাত দিয়ে খাও, বেশি মজা লাগবে।
আচ্ছা হাত দিয়েই খাও, পরে ধুয়ে দিব দেখো।
হ্যাপি বার্থডে টু
রাখো এখন
নাচ দেখেন, নাচ দে।
খবর আছে, খবর আছে, দেখ গেলাছি কইয়া দিব তুমি স্ট্রবেরি খেয়ে দিয়েছ, বুঝছো?
এই ফোন কার?
হ্যাঁ দিদারা কি বলে, ফান করে, সব ফান করে তোমার সাথে।
না তোর মেয়ে ছেলেরা যে খাবে না দেখে খাপাই, নাহলে খাপাই খাপাইতাম না।
ওরা তো অনেক শান্তশিষ্ট।
অনেক ভাব ভদ্র মেয়ে।
হুম
ভদ্র, ভদ্র, ভদ্র,
ভদ্র বলো, আমি খুবই ভদ্র, গুড গার্ল বলো, আমি গুড গার্ল।
ভেরি গুড নাকি বেস্ট? জেন্টিল জেন্টিল, আপনি জেন্টিলম্যান। বলবো না গো। আর শ্বশুর মশাই, শ্বশুর মশাই, আর শ্বশুর মশাই, আপনারা ভাই বোনরা এত নাচতে পারেন, আজকে একটু নাচতেন না?
এই যে নাচ, এই যে নাচ,
হ্যাঁ, এইটা কি নাচ হইলো? আপনারা ভাই বোনরা সবাই মিলে একটু নাচবেন, আমি আসা আসা উড়া ধরা নাচ হয়ে যাক।
হ্যাঁ সবাই মিলে একটা উড়াধুরা নাচ হয়ে যাক, একটা মিউজিক ছেড়ে উল্টা পাল্টা হাত পা ছেড়ে ছেড়ে হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ,
রাইট রাইট।
ভাইয়ের জন্মদিন একটু আনন্দ ফুর্তি করতে নাচ দেখতাম একটু বসে বসে।
আমরা তো আনন্দ ফুর্তি করার জন্য অলওয়েজ রেডি, আমরা অলওয়েজ রেডি আনন্দ ফুর্তি করার জন্য।
খাওয়াটা কি বড় নাকি? বন্ধু কই গেলা কই গেলা।